প্রিয় দর্শক, ওয়ালটন এসি প্রেজেন্টস টিবিএস ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাজ্জাদুর রহমান আছি আজকে আলোচনায়।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
দর্শক, Saudi আরবে ব্যাপক কাজের সুযোগ তৈরি হচ্ছে। আমরা জানি যে Saudi আরবে বড় পৃথিবীর দুইটা বড় ইভেন্ট হচ্ছে দুই দুই হাজার তিরিশ সালে আপনার ওয়ার্ল্ড এক্সপো, যেটা ছয় মাস ব্যাপী একটা আপনার এটা বাণিজ্য মেলা বলা যেতে পারে, যে সারা পৃথিবীর সমস্ত দেশ এখানে পার্টিসিপেট করে এবং ছয় মাস ধরে এই মেলাটা চলে। সো এটা একটা বড় ইভেন্ট, লক্ষ লক্ষ ভিজিটর কিন্তু ভিজিট করে এবং সেটার জন্য আসলে অনেক অ্যাক্টিভিটিস, কনস্ট্রাকশন সব কিছু করতে হয়। এবং আরেকটা বড় ইভেন্ট চার বছর পরে, তার চার বছর পরে হবে দুই হাজার চৌত্রিশ সালে ফিফা ওয়ার্ল্ড কাপ। আমরা জানি যে ফিফা ওয়ার্ল্ড কাপ কীভাবে সারা পৃথিবী আসলে কিন্তু এই যে যতদিন ধরে এই টুর্নামেন্টটা চলে কিভাবে আসলে তারা কিন্তু আকৃষ্ট থাকে এটা নিয়ে। তো Saudi আরবে এই দুইটা বড় ইভেন্ট হচ্ছে এবং তার আগে কিন্তু Saudi সরকার যেটা ওদের টোয়েন্টি থার্টি ভিশন, তারা Saudi আরবকে মডার্নাইজ করতে চায়, অটোমেট করতে চায় এবং এটা আসলে আরও ওপেন আপ করতে চায় ওয়ার্ল্ডের জন্য, ইনভেস্টমেন্টের জন্য। সো এইসব কেন্দ্র করে আসলে Saudi আরবে কিন্তু ব্যাপক একটা কাজের কর্মসংস্থানের কিন্তু একটা সুযোগ তৈরি হয়েছে এবং সামনে সেটা হচ্ছে, যেহেতু চৌত্রিশ সাল পর্যন্ত এটা থাকবে, বিশ্বকাপ পর্যন্ত। সো দর্শক, সেখানে আসলে বাংলাদেশিরা আমরা, আমাদের জন্য কিন্তু Saudi আরবটা সব থেকে বড় আপনার, আমরা যদি বলি যে আমাদের ম্যান পাওয়ার এক্সপোর্টের কিন্তু আসলে সব থেকে বড় ডেস্টিনেশন Saudi আরব। তো সেখানে আমরা এই চান্সটা নিতে পারবো কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। তো সেটা নিয়ে আমরা আলোচনা করব আজকে। টিবিএসে কিন্তু এই সংক্রান্ত একটি রিপোর্ট পাবলিশ হয়েছে। রিপোর্টটি করেছেন টিবিএস এর সিনিয়র করেসপন্ডেন্ট কামরান সিদ্দিকী। দর্শক, আমরা কামরানের সঙ্গে আলোচনা করব যে আসলে আমাদের সম্ভাবনাটা কোথায় এবং আসলে আমাদের চ্যালেঞ্জটা কোথায়। কামরান, স্বাগতম আপনাকে।
ধন্যবাদ,
যে এই যে যে সম্ভাবনার কথা আপনি বলেছেন যে অনেক একটা সম্ভাবনা, সেটা কেন?
ধন্যবাদ আপনাকে। আপনি যথার্থ বল হ্যাঁ, যেহেতু আসলে Saudi আরবে কিন্তু আমরা বরাবরই আমাদের সবচেয়ে বড় শ্রমবাজার, ইতিমধ্যে আমরা প্রায় তিন মিলিয়নের বেশি কর্মী সেখানে আছে।
শুরুতে কিছু বলেছেন। হ্যাঁ,
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভিশন টোয়েন্টি থার্টি যার কথা আপনি বললেন, সে কারণে কিন্তু প্রচুর তারা মেগা প্রজেক্ট হাতে নিয়েছে। যেমন রেড সি প্রজেক্ট একটা আমি বলতে পারি, এটা হচ্ছে যে যে লোহিত সাগরকে কেন্দ্র করে বিশাল একটা পর্যটন নগরী গড়ে তোলা।
হুম
তারপরে এরকম যেমন ওয়ার্ল্ড কাপের কারণে কি হচ্ছে, ওয়ার্ল্ড কাপের কারণে অনেক অনেকগুলো স্টেডিয়াম, এবং সেটা যেহেতু দুই হাজার চৌত্রিশে হবে, এখনও প্রায় দশ আট নয় বছর সময় আছে, এই সময়ে সেই স্টেডিয়ামগুলো কিন্তু নির্মাণ কাজ অনেকটা শুরু, হোটেলস অনেক হোটেলস হবে।
হুম হোটেলস হবে অনেক, হ্যাঁ,
তো এইসব কারণে যে
ট্রান্সপোর্টেশনের জন্য আপনার হাইওয়ে, মেট্রো, সেগুলো অনেক কিছু হবে,
মেট্রো অনেক কিছু হবে। এইসব কারণেই বেসিক্যালি তাদের কনস্ট্রাকশন সেক্টর, তারপরে সার্ভিস সেক্টর, বিশেষ করে আমাদের যে লো স্কিল ওয়ার্কাররা যায়, ক্লিনার বা এর বাইরেও কনস্ট্রাকশনের সেমি স্কিল যে প্লাম্বার, ওয়েল্ডার, এই ধরনের ইলেকট্রিশিয়ান, এই ধরনের কাজগুলোর ডিমান্ড কিন্তু তারা অনেক বেড়ে যাবে। আর ভিশন টোয়েন্টি থার্টির একটা এটা তো একটা বিশাল হিউজ প্ল্যান, বিশেষ করে সৌদির টোটাল আমরা জানি যে ওয়েল বেসড ইকোনমি এখন, সেটা চেঞ্জ হয়ে ট্রান্সফর্ম হয়ে তারা এটাকে এনার্জি, রিনিউয়েবল এনার্জি বা এই যে ডাইভার্সিফাই করতে চায়, তেলের উপর ডিপেন্ড করতে চায় না।
হুম একটু একটু ডাইভার্সিফাই করতে চায়, শুধু শুধুমাত্র তেলের উপরে না।
এই কারণেই তারা এই ডাইভার্সিফিকেশনের কারণেই হচ্ছে যে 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 পরিবর্তনটা, সেই পরিবর্তনকে কেন্দ্র করে আমাদের প্রচুর সংখ্যক অপরচুনিটি তৈরি হচ্ছে। তো আসলে অপরচুনিটি তো হচ্ছে, আমরা এখনও তো আমাদের যাচ্ছে, তাইলে এখন বাধাটা কোথায়? সেই অপরচুনিটি আমরা কেন নিতে পারবো না?
হুম রাইট, চ্যালেঞ্জটা কোথায়?
এখানে চ্যালেঞ্জটা হচ্ছে যে আমরা আমরা আপনি জানেন যে এই এই ভিউজ যখন সুযোগ তৈরি হচ্ছে, Saudi সরকারের মধ্যেও কিছু ভাবান্তর তৈরি হয়েছে। তারা ভাবছে যে গতানুগতিক যারা যাচ্ছে তারা অনেকেই তাদের চাহিদা পূরণ করতে পারছে না, বাংলাদেশিরা গিয়ে সেখানে অনেকে অবৈধ হয়ে যাচ্ছে, তাদের অনেক ধরনের প্রবলেম। এই কারণে তারা এটাকে একটা স্কিল প্রসেসের মধ্যে নিয়ে আসতেছে। যারা লো স্কিল যাবে তাদেরকেও কিন্তু এখন একটা স্কিল সার্টিফিকেশনের মধ্য দিয়ে যেতে হবে। তো আপনি জানেন যে আমাদের এইটি পার্সেন্ট কিন্তু skill, less skill worker, that means হলো যে তারা যেমন আমরা আমি যদি বলি ক্লিনার বা যে লোড আনলোড ওয়ার্কার, এরাই হচ্ছে এইটি পার্সেন্ট এবং হাউসমেট এই টাইপের লোকজন।
hmm হুম রাইট
তো এরা এদেরকে এখন আমরা দুইটা পরীক্ষা হবে, একটা হচ্ছে যে কম্পিউটার বেসড টেস্ট, মানে যদি আপনি সার্টিফিকেট পেতে চান, এটা Saudi আরবেরই তাদের একটা এসবিপি বলে, স্কিল ভেরিফিকেশন প্রোগ্রাম, এটা আমাদের বিএমইটিতে এটা কন্ডাক্ট করবে উইথ কোঅর্ডিনেশন অফ হচ্ছে Saudi অথরিটি।
হুম হুম
আমাদের যে সেন্টারগুলো আছে টিটিসি, সেগুলোতেই হবে। কিন্তু মুশকিল হচ্ছে আপনি যদি খাতা কলমে যারা হচ্ছে নিরক্ষর তাদেরকেও কিন্তু একটা কম্পিউটার টেস্ট দিতে হবে। আবার এরপরে একটা আপনার কাজটা পারেন কিনা, সেটা লোড আনলোড হোক, আপনি ক্লিনার হোক।
হুম
এখানেই একটা বড় শঙ্কা তৈরি হয়েছে যে আমাদের এই যে সৌদির এটা যদি হয় তাহলে তারা ধারণা করছে যে আমাদের অন্তত এইটি পার্সেন্ট ফল করতে পারে, eighty to ninety percent fall করতে পারে।
আচ্ছা,
যারা এখন আগে যদি পাঁচ ছয় লাখ যেত সেটা হচ্ছে পঞ্চাশ হাজার যাবে। এটা একটা বড় সংখ্যা সংখ্যা।
সো
আরেকটা হলো যে এর বাইরেও ধরেন তাদের তারা এই যে ভিশন টোয়েন্টি থার্টির আন্ডারে কিন্তু তারা তাদের ফোকাস কিন্তু হচ্ছে আসলে সেমি স্কিল বা স্কিল, লেস স্কিল তাদের চাহিদাটা কমবে।
হুম
কারণ অটোমেশনের কথা আপনি বললেন, অটোমেশনের কারণে অনেক কাজের কিন্তু আগে যেখানে যেমন এই যে আমাদেরকে এক্সপার্টরা বলেছেন যে অনেক কিছু যে রং করতাম আমরা যে একজন ব্যক্তি, সেই কাজগুলো কিন্তু তারা এই যে এটা কিন্তু কনস্ট্রাকশন ওয়ার্কের মধ্যেই পড়ে, সেটা ওই মেশিন দিয়েই করতে পারবে।
হুম রাইট।
ক্লিনিংয়েরও অনেক কাজ তারা মেশিন ইউজ করবে, হয়তো মানুষের সংখ্যা কমে যাবে। তো এই কারণে আমাদেরকে কিন্তু সেই কাজটা দক্ষ, সেই এই যে মেশিন চালানো, সেই স্কিলগুলো আমাদেরকে থাকতে হবে। ল্যাঙ্গুয়েজ একটা বড় জায়গা এখানে, আপনি এটা বরাবরেরই প্রবলেম। তো সেখানে যদি আমরা কম্পিটিশনে অন্য দেশ
কিন্তু এতদিন তারা একটু হয়তো একটা ছাড় দিয়েছে, যে কারণে বাংলাদেশিরা ধরেন যে ভাষা, আরবি ভাষা না জেনেও যেতে পেরেছে।
ছাড় দিয়েছে, যেতে পেরেছে,
তো সামনে হয়তো সেটা ওই যে ভাষা শেখারও তো এক ধরনের তারা শর্ত এখানে দিচ্ছে, তাই না?
ভাষা শেখার এখনও হান্ড্রেড পার্সেন্ট দেয় নাই, মানে এই যে লেস স্কিল জবের ক্ষেত্রে ভাষা সমস্যা না, কিন্তু এখানে একটা আরেকটা সিরিয়াস কনসার্ন হলো তারা কিন্তু নিজেদের লোকদেরকে প্রায়োরিটি দিচ্ছে। এই ভিশন টোয়েন্টি থার্টির আন্ডারেই কিন্তু Saudi, আমরা বলি যে তারা লোকাল এমপ্লয়ি এমপ্লয়ার এমপ্লয়ীদেরকে হায়ার করার জন্য তারা যেমন একটা স্পেসিফিক যেখানে লো স্কিল জব সেখানে ধরেন আপনি দশজন থাকলে একজন এখানে সৌদিকে নিতে হবে আপনার ম্যান্ডেটরি।
রাইট।
কোনো কোনো জব একদম Saudi, হান্ড্রেড পার্সেন্ট Saudi. তো সেই জায়গায় তাহলে আমরা কি যদি নিজেদেরকে প্রস্তুত না করতে পারি, আমাদের যদি লেস স্কিল ওয়ার্কাররা যদি সেই কাজের সার্টিফিকেশানটা না না অ্যাচিভ করতে পারে, তাহলে কি আমরা আমাদের প্রতিবেশী যারা, আমাদের মেজর কম্পিটিটর কিন্তু আপনি জানেন ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, সৌদিতে।
হুম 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 হুম
এই শ্রীলঙ্কা কিন্তু ইতিমধ্যে তারা এই যে নার্সিংয়ে তো বরাবরই ফিলিপাইন ডমিনেট করতো মিডল ইস্টে, কিন্তু এখন ওরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে শ্রীলঙ্কা।
হুম শ্রীলঙ্কা।
আমাদের এখানে আমাদের প্রচুর নার্স বের হয়, কিন্তু দেখা যাচ্ছে যে আমরা এই কিছুদিন আগে কুয়েতের ক্ষেত্রে দেখেছি যে আমাদের এখানে কিন্তু ওরা কিন্তু ওদের টেস্টে অনেকে পারে না, এবং ল্যাঙ্গুয়েজ একটা তখন মানে ব্যারিয়ার হয়ে যায়, কারণ এদের জন্য আবার ল্যাঙ্গুয়েজটা ম্যান্ডেটরি করে দেয়, ইংলিশটা বা অ্যারাবিকটা। তো এই জায়গাগুলোতে অবশ্যই আমাদের প্রিপারেশান বা প্রস্তুতি, দক্ষতা অর্জনের ব্যাপার আছে।
এই যে সামনের যে এই যে সুযোগ, লাখ লাখ বাংলাদেশের কাজের সুযোগ হতে পারে সৌদি আরবে, তো সেটা আমরা যদি আসলে এটা নিতে চাই, ইউটিলাইজ করতে চাই এই সম্ভাবনাটা, যেহেতু আমাদের ম্যান পাওয়ার আছে, সারপ্লাস ম্যান পাওয়ার, তো আসলে এখানে কি করা দরকার? সরকার, বেসরকারি খাত যারা ম্যান পাওয়ার পাঠায়, কি করতে হবে, কি বলছেন এক্সপার্টরা?
এখানে বেসিক্যালি মানে আমাদের দুইটা কাজ, একটা হচ্ছে ধরেন কি মানুষ যদি তো সহজে তারা উইদাউট, আমাদের লোকজন একটা টেন্ডেন্সি হচ্ছে আমরা কোনো ধরনের স্কিল না শিখে কীভাবে যেতে পারি, মানে লোকজনের এর টেন্ডেন্সিটা আছে।
হুম
কিন্তু এর মধ্যে কিন্তু যারা বিদেশে যাচ্ছে, আমরা এজ রেঞ্জটা যদি দেখি, এটা ধরেন ষোলো থেকে পঁচিশ তিরিশ এই বয়সটার মধ্যেই কিন্তু মাইগ্রেট করার জন্য ডেসপারেট সবাই।
হুম
তো এদের কিন্তু একটা অংশ আছে, বিশাল একটা অংশ যারা কিন্তু এসএসসি পর্যন্ত যায় বা বা ধরেন এসএসসি না ইন্টারমিডিয়েট পাস করে।
ইন্টারমিডিয়েট পাস, হ্যাঁ
তো এই সময়টাতে যদি আমরা, আমাদের এক্সপার্টরা বলছে যে যদি কারিকুলামের মধ্যে কিভাবে ধরেন কোনো একটা তারা যদি আমরা স্কিল কাজের একটা ব্যবস্থা প্র্যাকটিক্যালের মধ্যে বা ল্যাঙ্গুয়েজটা যদি অ্যারাবিকটাকে যদি ম্যান্ডেটরি,
হ্যাঁ, যেটা ধরেন যে কেরালাতে আমরা যেটা জেনেছি যে কেরালা ইন্ডিয়ার একটা রাজ্য, তো সেখানে আপনি দেখবেন যে মিডল ইস্টের, এটা আরব আমিরাত বলেন বা সৌদি আরব বলেন, কেরালার লোক হচ্ছে প্রচুর ইন্ডিয়ার মধ্যে। তো কেরালাতে এটা স্কুলে আপনার আরবি ভাষা শেখার কেউ যদি চায় সে শিখতে পারে, তার মানে ওই স্কুলে আরবি ভাষা শেখানোর জন্য টিচারও থাকে, because একজন স্টুডেন্ট নিলেও সে তাকে পড়াতে হবে। সো এটা দেখেন, আমরা কিন্তু মুসলিম মেজরিটি দেশ, নাইনটি পার্সেন্ট মুসলিম, আমাদের তো আসলে এই অপশনটা নাই যে কেউ আরবি ভাষা শিখতে চায়। এটা কি আমাদের আসলে করা উচিত না?
এক্স্যাক্টলি, আমাদের এক্সপার্টরা এই আলাপটা কিন্তু জোরালো হচ্ছে সব জায়গায়, থার্ড ল্যাঙ্গুয়েজ একটা আমাদের জন্য, যেহেতু একটা মুসলিম মেজরিটি, আবার আমাদের মিডল ইস্ট একটা ফোকাস, আমাদের সবার সহজ যাওয়াটা, তো এই কারণে এটা মনে হয় আমরা করতেই পারি যে একটা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে অ্যারাবিকটাকে যদি আমরা কারিকুলামের মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে হচ্ছে আমাদের এটা অনেক ইজি হয়ে যাবে।
হুম হুম
ভাষার বাইরে আমি আমাদের যে টিটিসিগুলো আছে এগুলোতে একটা ক্যাপাসিটির একটা সমস্যা আছে। ধরেন Saudi Saudi হঠাৎ করে এই যে রিসেন্টলি যখন বলে দিল যে তোমাদেরকে লো ক্লিনার এবং হচ্ছে লোড আনলোড ওয়ার্কারেরও সার্টিফিকেট লাগবে, তখন দেখা যাচ্ছে যে যা ক্যাপাসিটি আছে প্রতিদিন সেটা সাপ্লাই দিয়ে হবে না।
হুম
তো এটার জন্য একটা প্রিপারেশন আমাদের এখানে যে টিটিসিগুলোতে এগুলোকে আরও ওইভাবে প্রস্তুত করা যাতে সেই প্র্যাকটিক্যালগুলো দেওয়া যায় বা সেই পরীক্ষাগুলো সঠিকভাবে নেওয়া যায়। তবে এখানে আমাদের যারা সেক্টর ইনসাইডাররা বলছেন যে বিশেষ করে ক্লিনার বা একদম যারা অশিক্ষিত, আমরা যাদেরকে নিরক্ষরদের জন্য আমাদের সরকার নেগোশিয়েট করছে Saudi গভর্নমেন্ট পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে, যাতে এদের জন্য যদি সার্টিফিকেশনটা আরও ইজি করা যায়। ধরেন কম্পিউটার টেস্ট তো সে পারবে না, কারণ সে তো লিখতেই পারে না, তাহলে শুধু প্র্যাকটিক্যাল কাজটাই নেক।
হুম
তো এটা এখনও তারা ওকে করে নাই, এখনও নেগোসিয়েশনের মধ্যে আছে। যদি সেটা হয়, নাহলে কিন্তু আসলে একটা সিরিয়াস একটা প্রভাব পড়ে যাবে, এই লোকগুলা যেতে পারবে না, যারা হচ্ছে যে শুধু হাত আর পা থাকলে যে বিদেশে যাওয়া যায়, ওই কনসেপ্টটা চেঞ্জ হয়ে যাবে। তো এটা দেখা যাক আমাদের সরকার যদি করতে পারে। তবে আমাদেরকে অবশ্যই তাদেরকে কিভাবে আরও শুরু থেকে স্কেল করা যায় এটা ফোকাস করা দরকার।
ওকে কামরান, আপনাকে অসংখ্য ধন্যবাদ টিবিএসে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা আলোচনা করলাম Saudi বাজারে যে আসলে লক্ষ লক্ষ বাংলাদেশির কাজের কিন্তু একটা সুযোগ হতে পারে, তো সেটা করা আমাদের যদি আমরা আদায় করতে চাই, ব্যবহার করতে চাই, তো সেটার জন্য আসলে কিছু কাজ করতে হবে এবং সেগুলো নিয়ে আলোচনা করলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দর্শক, আমাদের আলোচনা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।